কোষ্ঠকাঠিন্য সমস্যা প্রায় অনেকেরই আছে। এই কোষ্ঠকাঠিন্য দূর করার পাঁচটি মহা উপায় আপনাদের বলবো। Remedy for constipation. তাহলে কোষ্ঠকাঠিন্য হলে তো আমাদের অনেক সমস্যা হয়, তাহলে কোষ্ঠকাঠিন্য দূর করার বেস্ট পাঁচটি টিপস আপনাদেরকে দিচ্ছি। কোষ্ঠকাঠিন্য কেন হয়? অনিয়মিত খাওয়া দাওয়া ও কম ঘুমের জন্যে অনেকের হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য কিন্তু দেখা দেয়। তাহলে এই কোষ্ঠকাঠিন্য দূর করতে আমাদের কি করতে হবে? অধিক পরিমাণে লাউ খেতে হবে, পেঁপে খেতে হবে, ঢেঁড়স খেতে হবে আর কুমড়োর মতো সবজি খাওয়া শুরু করতে হবে। সঙ্গে রাখুন প্রচুর স্যালাড। এটা হলো এক নম্বর টিপস। দু নম্বর টিপস, এছাড়া বেশি পরিমাণে শশা খান, কারণ শশাতে প্রচুর পরিমাণে জলীয় উপাদান থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু অনেকটা সাহায্য করে। তিন নম্বর টিপস, টক দইতে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা মল নরম করতে সাহায্য করে। প্রতিদিন অন্তত দুই থেকে চার চামচ দই খেলে কোষ্ঠকাঠিন্য কিন্তু কমে। চার নম্বর যে টিপস, ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচাতে কিন্তু বিশেষ ভূমিকা নেয়। প্রতিদিন রাতে গরম জলে দু চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খেলে পরের দিন কিন্তু মল নরম হয়। নেক্সট আমি যে টিপস বলবো, কলা খেলে পায়খানা কিন্তু নরম হয়, তাই প্রতিদিন একটি করে কলা খান। এছাড়া নাশপাতি খেলেও কোষ্ঠকাঠিন্য দূর হয়। এই পাঁচটি বেস্ট টিপস দিলাম কোষ্ঠকাঠিন্য দূর করার। তাছাড়া কোষ্ঠকাঠিন্য থাকলে অবশ্যই আপনারা তেলে ভাজা, রেড মিট খাওয়া ও ধূমপান থেকে বিরত থাকুন। তাহলে দেখবেন আপনাদের এই সমস্যা থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আর যদি নিতান্তই এগুলো থেকে কোনো উপকার না পান, তাহলে আর একটা টিপস আমি আপনাদেরকে দেবো, যেটা খেলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তার জন্যে কী করতে হবে? অবশ্যই আপনাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনে প্রেস করে রাখতে হবে, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা আসে। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।